মহিলা ফুটবলের উন্নয়নে বিশেষ উদ্যোগ। চাপদানি পৌরসভার 15 ও 22 নম্বর ওয়ার্ডের পুরপিতা ও পুরমাতা শ্রীকান্ত মণ্ডল ও মৌসুমী মণ্ডলের উদ্যোগে আয়োজিত হল সারা বাংলা মহিলা ফুটবল টুর্নামেন্ট। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মহিলা ফুটবল দল অংশগ্রহণ করে এই টুর্নামেন্টে। রবিবার আয়োজিত হলো তার ফাইনাল। ফাইনালে মুখোমুখি হয় নবদ্বীপ ও কাটোয়া। চাপদানি পৌরসভার মাঠে আয়োজিত হলো এই ফুটবল টুর্নামেন্ট। চাপদানি একটা সময় ছিল খেলোয়াড় তৈরির আঁতুড়ঘর, মাঝখানে বিভিন্ন কারণে তা বন্ধ হয়ে গিয়েছিল। চাপদানির সেই হৃদ গৌরব ফিরিয়ে আনতে তাদের এহেন উদ্যোগ বলে জানালেন আয়োজকরা। আগামীতে আরো বড় আকারে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করতে চান তারা।
আমরা প্রত্যেক বছরই ওয়ার্ড কমিটির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের আমরা ভলিবল করি। গত 30 বছর আগে ন্যাশনাল মহিলা ফুটবল ভবানী সংঘ ক্লাব করেছিল 15 নম্বর ওয়ার্ডে। তো আমরা এবারে ঠিক করেছি যে মহিলারা যেভাবে এগোচ্ছে, আমাদের সরকার যেভাবে খেলা সব কিছুতে সাপোর্ট করছে মহিলাদের, তার জন্যেই আমরা ঠিক করলাম যে এটা মহিলা ফুটবল এবছর করা হোক, 8টা টিম নিয়ে মহিলা ফুটবল আমরা করব। সেই জন্যে আমরা খেলাধুলার দিকেই বেশি একটু ঝোঁকটা দিচ্ছি। আমাদের ওয়ার্ড কমিটি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই করি, এবছর আমরা মহিলা ফুটবল করলাম। আমরা মহিলা ভলি, ছেলেদেরও ভলি করি, এবছর আমরা মহিলা ফুটবল, আবার এই মহিলা ফুটবল শেষ হলো, আবার নাইটে 8টা টিম নিয়ে ছেলেদেরও ফুটবল নকআউট। আমার নাম শ্রীকান্ত মণ্ডল, আমি 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আর 15 নম্বর ওয়ার্ড কমিটি তৃণমূল কংগ্রেস, যিনি কাউন্সিলর মৌসুমী চ্যাটার্জি, তিনি এটাকে পরিচালনা করছে, তার সাথে আমিও সাপোর্ট করছি।
দেখুন, ভদ্রেশ্বরের চাপদানি একটা খেলার শহর। যদি ভারতবর্ষের ক্রীড়ার খাতা খোলা যায়, খেলাধুলার মানচিত্রে ভদ্রেশ্বরের নামটা উজ্জ্বল করছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা দেখেছি আন্তর্জাতিক, জাতীয় এবং আন্তজেলা বিভিন্ন টুর্নামেন্ট, সে খো খো, কাবাডি, ভলিবল, ফুটবল, মহিলা ফুটবল, একের পর এক সংগঠিত করেছে এই ভদ্রেশ্বর। ভদ্রেশ্বর একটা স্পোর্টস হেরিটেজ তৈরি আছে, নতুন করে নয়। আমাদের কাউন্সিলর, প্রিয় কাউন্সিলর শ্রীকান্ত মণ্ডল এবং মৌসুমী মণ্ডল এই অভিনব প্রয়াসটা নতুন করে দেখাচ্ছেন। এক সময় প্রচুর খেলা হয়েছে ভদ্রেশ্বরে, কিন্তু মাঝখানে যেন কোনো অদৃশ্য কারণে ব্যাপারটা থিতিয়ে গেছিল। মহিলাদের ফুটবল অনেক দিন পরে ভদ্রেশ্বরে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন কোণা থেকে, অর্থাৎ নবদ্বীপ, কাটোয়া এখানে ফাইনাল খেলছে, বিভিন্ন জেলার কোন কোন থেকে খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে তাদের কোচিং সেন্টার থেকে। কিন্তু আমাদের উদ্যোগ এর থেকেও অনেক বড় ছিল, যেটা আমি এর আগেও কোথাও অন্য মিডিয়াকে বলেছিলাম যে আগামী দিনে ভদ্রেশ্বরে একটা বড় খেলার আসর বসতে চলেছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের যে মাঠটি, সেই মাঠটির অবস্থা এখন খেলার উপযোগী নেই। কয়েকদিন টাইম লাগবে সেই মাঠ তৈরি করার প্রস্তুতির কাজ চলছে এবং সেই মাঠ প্রস্তুত হয়ে গেলে আমাদের কাউন্সিলরের যে উদ্যোগ সেটা আরও বড় উদ্যোগ এবং আমরা ন্যাশনাল একটা ইস্ট জোন মহিলাদের ন্যাশনাল এবং খোখোর একটা ন্যাশনাল আমরা একসঙ্গে সংগঠিত করবো এই চাপদানি পৌরসভার মাঠে। এবং এটা আমাদের গল্প নয়, বিগত দিনে আমরা বিভিন্ন ধরনের খেলা এই চাপদানি পৌরসভার মাঠে সংগঠিত করেছি। চন্দননগর এবং ভদ্রেশ্বর, বিশেষ করে চন্দননগর কবাডি, ভদ্রেশ্বর ভলিবল, খোখো এবং কাবাডি, বিশেষ করে এই বেসটা, এবং ফুটবলার কিছু তো কলকাতার মাঠে উঠেছে, কিন্তু আমি বলতে পারি খুব দায়িত্ব নিয়ে ভলিবল, খোখো এবং কবাডি সারা ভারতবর্ষকে বাংলা থেকে যে রিপ্রেজেন্ট করেছে সবচেয়ে বেশি বোধহয় হুগলি জেলার, সেটাই ভলিবল, সেটাই খোখো, সেটাই কাবাডি, তার কৃতিত্ব ধরে রেখেছে, আজও পর্যন্ত কৃতিত্ব রেখেছে। আমি খোখোর রাজ্য সেক্রেটারি, আমি নিজে বলছি আমার পারফরমেন্স রাজ্যে খোখো পরপর 10 বার সিনিয়র স্টেট মিটে চ্যাম্পিয়ন হয়েছে, সেরা জেলার উপহার পেয়েছে। সম্প্রতিকালে মমতা ব্যানার্জি সিএম, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের খোখো ন্যাশনাল গেমসে যে ব্রোঞ্জ পদক পেয়েছে, এই দুদিন আগে আপনারা জানেন ধনধান্যে 1 লাখ করে টাকা দিয়েছেন খেলোয়াড়দের, তার মধ্যে খোখো প্লেয়াররা ছিলেন, ভলিবল মহিলা টিম ছিলেন এবং কাবাডিও ছিলেন। এই তিনটেই বাংলার ঐতিহ্যকে যে ধরে রেখেছে, সেই তিনটে টিমের অধিকাংশ খেলোয়াড় কিন্তু হুগলি জেলার এবং সর্বোপরি ভদ্রেশ্বর, চন্দননগর, বৈদ্যবাটি এই বেসেই।
Bureau report, channel 10। ফুটবলের ময়দানে এবার আত্মপ্রকাশ নতুন এক সংগঠনের নাম ময়দান সাথী। মুখ্যমন্ত্রীর দুই ভাই অজিত বন্দ্যোপাধ্যায় ও স্বপন বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই তৈরি হয় এই সংগঠন, যার প্রধান মুখ আইএফ এর সভাপতি তথা মুখ্যমন্ত্রীর দাদা অজিত বন্দ্যোপাধ্যায়। আইএফ এর সভাপতি সহসভাপতি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসও রয়েছেন এই সংগঠনে, যারা